আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত সুনামধন্য এনজিও প্রতিষ্ঠান buro bangladesh এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে buro bangladesh এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে প্রজেক্ট ম্যানেজার। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে এমবিবিএস পাস থাকলে আবেদন করা যাবে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। দুই নাম্বার রয়েছে প্রজেক্ট অপারেশনস ম্যানেজার, একজন লোক নিবে। বিষয় যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। তারপর তিন নাম্বার রয়েছে সিনিয়র প্রজেক্ট অ্যাকাউন্টেন্ট, একজন লোক নিবে। হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। এগুলো কিন্তু বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। চার নাম্বার রয়েছে প্রজেক্ট ডেভেলপমেন্ট অফিসার, এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। বয়স ছত্রিশ বছরের ভিতরে হতে হবে। পাঁচ নাম্বার রয়েছে প্রজেক্ট মনিটরিং অফিসার, এখানে একজন লোক নিবে। স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। বয়স আটত্রিশ বছরের ভিতরে। তারপরে রয়েছে ছয় নম্বরে project supervisor cum trainer, তিনজন লোক নিবে। স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। সাত নাম্বার রয়েছে টেলি কাউন্সেলার, এখানে দুইজন লোক নিবে। এমবিবিএস ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করানো হবে। আট নাম্বার রয়েছে ট্রেনার ডিজিটাল প্ল্যাটফর্ম, একজন লোক নিবে। স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। এখানে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে, ঠিক আছে। তারপরে নয় নম্বর রয়েছে প্রজেক্ট মনিটর, একজন লোক নিবে। স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। দশ নম্বর রয়েছে হেলথ সুপারভাইজার, এখানে বিশ জন লোক নিবে। ডিএমএফ এফ ডিএমএফ ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে, ঠিক আছে। তারপর রয়েছে এগারো নম্বর জুনিয়র প্রজেক্ট ম্যানেজার, একজন লোক নিবে। স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বারো নম্বর রয়েছে assistant accountant cum logistic and admin, এখানে একজন লোক নিবে। হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর পাস থাকলেই অবশ্যই আবেদন করা যাবে। পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। তেরো নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ট্রেনার কাম মনিটর, দুইজন লোক নিবে। স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলেই আবেদন করা যাবে। চোদ্দ নম্বর রয়েছে হেলথ সুপারভাইজার, এখানে আটজন লোক নিবে। ডিএমএফ ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে, ঠিক আছে। তারপরে এই পর্যন্তই ছিল পদের সংখ্যা। সো প্রিয় দর্শক, এখানে আপনাদের এই নিয়োগটি কিন্তু চুক্তিভিত্তিক, এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে আপনাদের এই চুক্তিভিত্তিক নিয়োগটি প্রদান করা হবে এবং কি সময় অনুযায়ী আপনাদের বেতন ভাতা আপনাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সংস্থার নিয়ম অনুযায়ী আপনাদের বেতন ভাতা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এছাড়া বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড যাবতীয় সুযোগ সুবিধা পাবেন। আবেদনটি কিন্তু শেষ হবে পনেরো জুন দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি করে নেবেন, ঠিক আছে? প্রিয় দর্শক, এই ছিল চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আর একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।